মিনি গল্পঘরে স্বাগতম।
অনেক দিন আগের কথা, এক গ্রামে থাকত এক বুড়ি। সবার কাছে পরিচিত ছিল কাঁঠাল বুড়ি নামে, কেননা তার আঙ্গিনায় ছিল এক বিশাল কাঁঠাল গাছ। আর সে সব সময় কাঁঠাল খেত, কাঁঠাল বিক্রি করত, এমনকি কাঁঠালের বিচি দিয়ে নানা রকম খাবার বানাত। কিন্তু বুড়ির মন সবসময় খারাপ থাকত, কারণ তার কোনো সন্তান ছিল না। সে খুব একা বোধ করত। একদিন দুপুরে বুড়ি উঠোনে বসে কাঁঠালের বিচি ভাজছিল। হঠাৎ কোথা থেকে এক অদ্ভুত রঙিন পাখি এসে ডালে বসল। পাখিটার পালক সোনালি আর নীল রঙে ঝলমল করছিল।
কাঁঠাল বুড়ি, কাঁঠাল কি শুধু পেট ভরানোর জন্যই রাখো, নাকি সুখ ভাগ করে নেবার জন্য? তুমি আবার কথা বলো কি করে? আমি জাদুর পাখি, যাকে আমি আশীর্বাদ করি তার জীবনে সুখ আর সমৃদ্ধি আসে। কিন্তু শর্ত আছে, তুমি যদি তোমার কাঁঠালের অর্ধেক দরিদ্র মানুষদের দাও, তাহলেই আমি তোমাকে একটা বিশেষ উপহার দেব। বুড়ি প্রথমে একটু হেঁচকি দিল। আগে সে কখনো কাঁঠাল কারো খেতে দিত না। গ্রামবাসীর সঙ্গে তার সম্পর্ক বেশি মধুর ছিল না। কিন্তু পাখির কথা শুনে সে ভাবল, ঠিক আছে, আমি চেষ্টা করি।
চল চল, সবাই কাঁঠাল দাদির গাছের ওই মজার কাঁঠাল খাচ্ছে। চল চল তাড়াতাড়ি।
দিন থেকে সে ধীরে ধীরে গ্রামের দরিদ্র বাচ্চাদের কাঁঠাল খেতে দিতে শুরু করল। একদিন সেই জাদুর পাখি আবার এলো। এবার সে তার ঠোঁট থেকে একটা ঝকঝকে বীজ ফেলে দিল বুড়ির হাতে। এই বীজটা রোপণ করো কাঁঠাল বুড়ি, দেখবে তোমার জীবন বদলে যাবে। বুড়ি বীজটা আঙিনায় রোপণ করল। অবিশ্বাস্য ঘটনা ঘটল। রাতারাতি সেখানে জন্ম নিল এক গাছ, যার ডালে সোনালি কাঁঠাল ঝুলছে।
বুড়ি অবাক হয়ে গেল। তারপর সেই জাদুর কাঁঠাল গ্রামের সবাইকে খেতে দিল।
এই কাঁঠাল গ্রামের মানুষ যখন খেত, তখন তাদের মুখে হাসি ফুটে উঠত, দুঃখ ভুলে যেত। গ্রামবাসীরা খুশিতে ভরে গেল। সবাই কাঁঠাল বুড়িকে ধীরে ধীরে ভালোবাসতে শুরু করল। বুড়ির একাকিত্ব কেটে গেল, কারণ প্রতিদিন মানুষ তার আঙিনায় ভিড় করত সুখের কাঁঠাল খেতে। তুমি প্রমাণ করেছ যে সুখ ভাগ করলে সুখ বাড়ে। এখন থেকে তোমার নাম হবে শুধু কাঁঠাল বুড়ি নয়, সুখের মা।
Subscribe, please.